জীবন দুটি জিনিসের দ্বারা গঠিত, একটি হল জীব অর্থাৎ দেহ এবং অন্যটি হল আত্মা। তাই শুধু আত্মা আছে বলেই যে জীবন আছে তা কিন্তু নয়, আবার জীবন আছে বলেই যে আত্মা আছে তবে সেটাও কিন্তু নয়। যেমন একটি শরীরের পাঁচটি উপাদানের প্রয়োজন আছে, একইভাবে দেহের অভ্যন্তরে থাকা চৈতন্য শক্তির অর্থাৎ আত্মার জীবন যাপনের জন্য সাতটি গুণের প্রয়োজন আছে। এইজন্য আত্মাকে সপ্ত গুণীও বলা হয়। এই সাতটি গুণের মাধ্যমে আত্মার চৈতন্য শক্তি প্রকাশ পায়, যা জীবনকে সফল এবং অর্থপূর্ণ করে তোলে। আত্মার এই গুণগুলির ভিত্তিতে জীবন যাপনে আত্মসন্তুষ্টি, আনন্দ, সুখ এবং অতিইন্দ্রিয় সুখের অনুভব হয়। একটি আত্মার সাতটি গুণ হল জ্ঞান, বিশুদ্ধতা, প্রেম, শান্তি, সুখ, আনন্দ ও শক্তি। যার কাছে এই সাতটি গুণ আছে সে একজন পরিপূর্ণ সন্ন্যাসী হয়। এই সাতটি গুণের কারণেই একজন পরিপূর্ণ সন্ন্যাসী তার জীবনে পরম সুখ অনুভব করেন, যা একজন সাধারণ মানুষ কোনো মতেই অনুভব করতে পারেন না। তবে আজকের উপস্থাপনায় আত্মার এই সমস্ত গুণগুলির সম্পর্কে ভালোভাবে জেনে নিন এবং আপনার জীবনেও তাদের ধারণ করার চেষ্টা করুন। আত্মার এই সাতটি গুণ আমাদের অন্তরেই মজুত আছে, কিন্তু জ্ঞানের অভাবে আমরা সারাটা জীবন তাদের বাইরেই খুঁজতে থাকি। আত্মার সাতটি গুণের মধ্যে সর্বপ্রথম গুণটি হল জ্ঞান। জ্ঞান অর্থাৎ কোনো কিছুকে জানা, বোধ শক্তি, বা বলা যেতে পারে যে কোনো কিছুর প্রত্যক্ষ অভিজ্ঞতা করা। যদি আমরা সহজ কথায় বলি, তাহলে যে কোনো বস্তু বা বিষয়কে তাকে তার প্রকৃতরূপে অনুভব করা, একেই বলা হয় পূর্ণ জ্ঞান। আজ পৃথিবীতে জ্ঞানের অভাব নেই এবং বিজ্ঞানও তার চরম পর্যায়ে উপস্থিত আছে, কিন্তু আধ্যাত্মিক জ্ঞানের অনেক অভাব রয়েছে। তাই আজ মানুষ ভগবানের কাছে প্রার্থনা করেন যে হে প্রভু, আপনি স্বয়ং আমাদেরকে অজ্ঞানের অবস্থা থেকে জ্ঞানের দিকে নিয়ে চলুন। তাই প্রথমত এর জন্য তার আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজন আছে, দ্বিতীয়ত ঈশ্বরের জ্ঞান এবং তৃতীয়ত সৃষ্টির জ্ঞান থাকা প্রয়োজন আছে। কারণ মানুষের জীবনে যদি সবচেয়ে বড় অজ্ঞান কিছু থাকে তবে তা হল অহংকার, যার দরুন আজ পুরো সমাজ বিকারগ্রস্ত হয়ে পড়েছে, আর এর ফলস্বরূপ দুঃখ, কষ্ট, অশান্তি, অত্যাচার ও দুর্নীতি ব্যাপক আকার ধারণ করেছে।
তাই মানুষের জন্য আধ্যাত্মিক জ্ঞান থাকাটা খুবই জরুরি, কারণ প্রকৃত জ্ঞানই হল সেই আলো যার প্রকাশে অন্ধকার রূপী অজ্ঞানতার বিনাশ হয়। বাস্তবে জ্ঞানই হল সমস্ত গুণ ও শক্তির উৎস, কারণ শুধুমাত্র জ্ঞানের মাধ্যমেই আমরা আমাদের বুদ্ধিমত্তাকে প্রসারিত করার সীমাহীন সুযোগ পাই। একইভাবে আধ্যাত্মিক জগতেও এই জ্ঞানের মাধ্যমেই আধ্যাত্মিক গুণাবলী এবং বিভিন্ন শক্তিগুলি বিকশিত হয়, যা আত্মাকে তার প্রকৃত রূপ পেতে এবং মানব জীবনের সর্বোচ্চ বিকাশ করতেও সক্ষম করে তোলে। আত্মার সাতটি গুণের মধ্যে দ্বিতীয় গুণটি হল পবিত্রতা। পবিত্রতা মানে হল মন, চিন্তা, আচরণ এবং আবেগের বিশুদ্ধতা। এই পবিত্রতাকে সুখ এবং শান্তির জননীও বলা হয়। তাই যেখানে চিন্তা ভাবনার মধ্যে শুদ্ধতা থাকে, আচরণের মধ্যে শুদ্ধতা থাকে এবং আবেগের মধ্যে শুদ্ধতা থাকে, শুধুমাত্র সেখানেই একজন ব্যক্তি ভালো অনুভব করেন এবং সুখ ও শান্তির অনুভূতি পান, কারণ সেখানেই নিঃস্বার্থ ভালোবাসা পরিপক্ক হয়। তাই বলা হয় যে যেখানে পবিত্রতা থাকে, একমাত্র সেখানেই ভগবান বাস করেন। কিন্তু আজ মানুষ শুধুমাত্র বাহ্যিক বিশুদ্ধতায় আগ্রহী থাকে, কিন্তু তাদের আত্মাকে শুদ্ধ করার দায়িত্ব তারা একেবারেই গ্রহণ করেন না। কেউ কেউ ব্রহ্মচর্য অবলম্বন করে নিজেকে শুদ্ধ ভাবতে শুরু করেন, কিন্তু বিশুদ্ধতা মানে শুধু ব্রহ্মচর্যই নয়, কারণ ব্রহ্মচর্য শুধুমাত্র পার্থিব শরীর থেকে শুদ্ধ থাকাকে বলা হয়। কিন্তু বাস্তবে পবিত্রতার প্রকৃত অর্থ হল মন, শব্দ এবং কর্মের মধ্যে শুদ্ধতা আনা। কোনো ব্যক্তির চিন্তা ভাবনা যদি শুদ্ধ হয়, তবে তাকে আমরা সাধু বা মহান আত্মা বলি, কারণ চিন্তার সৃষ্টি হয় আমাদের মন থেকে। তাই চিন্তা ভাবনা যদি পবিত্র হয়, তাহলে আমরা যে কথাই বলি না কেন, যে কাজই করি না কেন, সবই হবে পবিত্র, মহৎ এবং অর্থবহ। আত্মার সাতটি গুণের মধ্যে তৃতীয় গুণটি হল প্রেম। আজ পৃথিবীর প্রায় প্রত্যেকটি মানুষ প্রেম চায়, তাতে সে শিশুই হোক বা বুড়ো, স্বামী হোক বা স্ত্রী। কারণ কেউ যখন ভালোবাসার সাথে আচরণ করে, তখন সবাই তা পছন্দ করে। কথিত আছে, প্রেমের দ্বারা পাথরের হৃদয় গলে যায়। কারণ প্রেমই একমাত্র অহিংসক শস্ত্র, যার দ্বারা আপনি যে কারো মন জয় করতে পারেন। মাত্র দুটি মিষ্টি কথা দিয়েই আপনি যে কাউকে আপনার ইচ্ছার কাজ করাতে পারেন, আপনি তার মনের কথাগুলিকে জানতে পারেন।
কারণ যেখানেই ভালোবাসা আছে, সেখানে নিজস্বতা থাকার জন্য কোনো কথাকে লুকাতে পারা যায় না। এই ভালোবাসাই হল নিয়তির সেই চাবিকাঠি যা পারে যে কোনো হতভাগা আত্মাকে ভাগ্যবান এবং সমৃদ্ধ করে তুলতে। প্রেমই হল আত্মার স্বাভাবিক প্রকৃতি, তাই ঈশ্বর এবং অন্যান্য সমস্ত আত্মার প্রতি নিঃস্বার্থ ভালোবাসাকেই শর্তহীন ভালোবাসা বলা হয়। আজ আমরা তাদের ভালোবাসি যারা আমাদের আকর্ষণ করেন বা আমাদের মতো আচরণ করেন। কিন্তু আমরা যখন এই দেহ এবং এর ধর্ম এবং এর বর্ণকে ভুলে গিয়ে এবং নিজেকে এবং অন্যদেরকে কেবল একটি আত্মা মনে করি, তাহলে আমরা দেখতে পাব যে আমরা সবাই একই এবং অনন্য। একটি আত্মা কোনো শরীর বা দেহ ছাড়া অন্য যে কোনো আত্মাকে আঘাত করতে পারে না। আমাদের আত্মা যখন আত্ম অনুভূতির শক্তি অর্জন করে, তখন আমরা সমস্ত জীবের সাথে সংযুক্ত হই এবং পৃথিবীর সবাইকে একটি পরিবার হিসাবে বিবেচনা করা শুরু করি। কিন্তু দুঃখের ব্যাপার হল এটাই যে আজ এই পৃথিবীতে নিঃস্বার্থ এবং বিশুদ্ধ ভালোবাসা পাওয়াই যায় না। আর এই কারণে সম্পর্কের মধ্যে বিচ্ছেদ দেখা দেয় এবং মানুষ দুঃখ কষ্ট ভোগ করে। আজ প্রতিটি মানুষ নিঃস্বার্থ এবং বিশুদ্ধ ভালোবাসা চায়, কিন্তু এই ধরনের নিঃস্বার্থ ভালোবাসা শুধুমাত্র আধ্যাত্মিক গুণ এবং পবিত্রতার ভিত্তিতেই অর্জন করা যেতে পারে। কারণ যেখানে চিন্তা ভাবনার মধ্যে অহংকার, স্বার্থপরতা এবং আচরণের মধ্যে অপবিত্রতা আছে, সেখানে সম্পর্কের মধ্যে নিঃস্বার্থ ভালোবাসা কখনো বিকাশ লাভ করতে পারে না। তাই আজ একটি পরিবারের মধ্যে অনেক স্বার্থপরতা আছে এবং নিঃস্বার্থ ভালোবাসা খুব কমই আছে। তাই প্রতিটি মানুষের উচিত নিঃস্বার্থভাবে এবং শুদ্ধ ভালোবাসাই করা, কারণ যেখানে প্রকৃত ভালোবাসা আছে সেখানেই বেঁচে থাকার আসল আনন্দ আছে। আত্মার সাতটি গুণের মধ্যে চতুর্থ গুণটি হল শান্তি। শান্তি হল আত্মার গলার মালা এবং এটি সমস্ত গুণের রাজা। তাই যেখানেই পারস্পরিক বোঝাপড়া অর্থাৎ জ্ঞান আছে, পবিত্র অনুভূতি আছে, ভালোবাসা আছে, সেখানেই মানুষ শান্তি ও স্বাচ্ছন্দ্য বোধ করে। আজ প্রত্যেকটি মানুষ শান্তি অবশ্যই চায়, কিন্তু এই শান্তি সহজে পাওয়া যায় না, কারণ সে জানে না যে আত্মার শান্তিই হল পরম শান্তি। এই শান্তির ভিত্তি হল আধ্যাত্মিক জ্ঞান বা প্রজ্ঞা। তাই কেবল বিশুদ্ধ চিন্তা, বিশুদ্ধ আচরণ এবং পারস্পরিক সম্পর্কের মধ্যে ভালোবাসার দ্বারাই এই শান্তি প্রতিষ্ঠিত হয়।
যোগ শিক্ষা অনুসারে আত্মার প্রকৃত স্বরূপই হল পরম শান্তি। যখন একজন ব্যক্তি তার আসল স্বরূপকে উপলব্ধি করতে পারে, তখন সে পরম শান্তির অবস্থায় তার অস্তিত্ব অনুভব করার সুযোগ পায়। পরম শান্তিকে পরম সুখের অবস্থা থেকেও উত্তম বলা হয়, কারণ একদিন না একদিন পরম সুখের দ্বারা মানুষের মন ভরে যাবেই, কিন্তু পরম শান্তির অনুভূতিতে তাদের মন কখনোই ভরবে না। আত্মার সাতটি গুণের মধ্যে পঞ্চম গুণটি হল সুখ। আজ মানুষ সুখকে প্রকৃতভাবে বুঝতে পারেনি, তাই তারা আজ শুধু বাহ্যিক বস্তুগত উপায়ে সুখের সন্ধান করে চলেছে। তাই তারা সকল প্রকারের আরামায়েশের মাঝে থাকা সত্ত্বেও জীবনের প্রকৃত সুখের অনুভূতি পাচ্ছেন না। কোনো আরামদায়ক বিছানায় শুয়েও তারা শান্তির ঘুম ঘুমাতে পাচ্ছেন না। মানুষ দুনিয়াতে সত্যিকারের সুখের জন্য না জানি কত দৌড়ায় বা পরিশ্রম করে, কিন্তু এই পার্থিব সুখের সাথে সে শুধু দুঃখই পেয়ে থাকে। তাই আপনি মানুষকে এটা বলতে শুনতে পাবেন যে শুকনো রুটি চলবে, নোংরা জামাকাপড় হলেও চলবে, কিন্তু সুখ থাকাটা অতি আবশ্যক। তার সামনে যদি 56 ধরনের খাবারও রাখা হয়, কিন্তু খাওয়ার সময় কেউ কিছু দুঃখের খবর দিলে তখন সেই খাবারের একটি টুকরো আর ভিতরে যায় না। আর এর অর্থ হল এটাই যে শরীরের জন্য ভোজন প্রয়োজনীয়, তবে তার চেয়েও বেশি প্রয়োজনীয় হল আত্মার সুখ। তাই মহান আত্মারা বলেছেন যে সুখ বাহ্যিক নয়, এই সুখ অভ্যন্তরীণ হওয়া উচিত। কিন্তু অভ্যন্তরীণ সুখ কোথায় এবং কিভাবে পাওয়া যায় তা সে জানে না। তাই সে যখন বাইরে অনেক অনুসন্ধান করেও সুখ খুঁজে পায় না, তখন সে তার জীবনে হতাশ এবং দুঃখিত হয়ে পড়ে। তাই জীবনে সত্যিকারের সুখের অর্জনের জন্য চারটি জিনিসের জ্ঞান থাকা খুবই প্রয়োজনীয়। প্রথমটি হল জীবনে আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজনীয়তা। দ্বিতীয়, সম্পর্কের মধ্যে পবিত্র অনুভূতি থাকা। এবং তৃতীয়ত, প্রত্যেকের জন্য নিঃস্বার্থ ভালোবাসা থাকা। সাতটি গুণের মধ্যে আত্মার ষষ্ঠ গুণটি হল আনন্দ। আনন্দ মানে শরীরের পাঁচটি কর্ম ইন্দ্রিয় থেকে মুক্ত হয়ে যাওয়া। তাই যেখানে এই পাঁচটি গুণ অর্থাৎ জ্ঞান, বিশুদ্ধতা, প্রেম, শান্তি এবং সুখ থাকবে, সেখানেই জীবনের সর্বোচ্চ অবস্থা অর্থাৎ আনন্দের প্রাপ্তি হবে। কারণ আত্মার আসল রূপটিই হল সত্যচিত্ত আনন্দ স্বরূপ। কিন্তু আজ মানুষ তার প্রকৃত আনন্দের রূপ থেকে এতটাই দূরে সরে গেছে যে এই আনন্দকে তাদের সন্ধান করতে হচ্ছে। আর অনেক মহান আত্মারা এই সুখেরই সন্ধান করার জন্য তারা তাদের বাড়িঘর ত্যাগ করেন এবং আনন্দ প্রাপ্তির লক্ষ্য থেকে যাতে তারা বিচ্যুত না হয়ে পড়েন তা নিশ্চিত করার জন্য তারা তাদের নামের পেছনে আনন্দ শব্দটি যুক্ত করেন।
যাতে তারা সর্বদা লক্ষ্যটি মনে রাখেন যে মনুষ্য জীবনের মূল লক্ষ্যই হল আনন্দ অনুভব করা। আনন্দকে সর্বোচ্চ একারণেই বলা হয়েছে, কারণ এই গুণের কোনো বিপরীত শব্দ নেই। যেমন দুঃখের সাথে সুখ, প্রেমের সাথে বিদ্বেষ ইত্যাদি ইত্যাদি। তাই আনন্দকে অতিপ্রাকৃত ও ঐশ্বরিক গুণ বলে মনে করা হয়েছে। আর এই জন্যই সেই মহান আত্মারা এটাকে অনুভব করতে চেয়েছিলেন। কিন্তু আজ আনন্দের কথা তো দূরেই থাক, মানুষের জীবনে কমপক্ষে সুখেরও প্রাপ্তি নেই। আত্মার সপ্তগুণের মধ্যে সপ্তম গুণটি হল শক্তি। যেখানে এই ছয়টি গুণ জ্ঞান, পবিত্রতা, প্রেম, শান্তি, সুখ এবং আনন্দ থাকে, সেখানে একজন ব্যক্তি তার জীবনে অবশ্যই শক্তির অনুভব করতে পারে। তবে আজ আত্মশক্তির কথা তো ছেড়েই দিন, মানুষের মধ্যে আত্মবিশ্বাসও অবশিষ্ট নেই। আসলে এই সাতটি গুণ হল আত্মার আসল রূপ, শুধু গুণ নয়, এগুলি এক প্রকারের মহান শক্তি। অর্থাৎ এতে রয়েছে জ্ঞানের শক্তি, পবিত্রতার শক্তি, ভালোবাসার শক্তি এবং শান্তির শক্তি। তাই আত্মাকে বলা হয় চৈতন্য শক্তি। আর যখন মানুষ এই গুণের আকারে আচরণ করে, তখন এই গুণগুলির চেতনা বা শক্তি তার রূপে প্রকাশিত হয়। কিন্তু আজ মানব আত্মা তার বাস্তবতা থেকে অনেক দূরে চলে গেছে। এই সাতটি গুণ মানুষের জীবনে সক্রিয় নেই, তাই আত্মা এই গুণগুলির শক্তিতে দুর্বল হয়ে পড়েছে। এই কারণেই মানুষ এই গুণগুলিকে তাদের বাইরে অনুসন্ধান করা শুরু করে, যে কোনো রূপে, যে কোনো শর্তে তাদের অভিজ্ঞতা পেতে চায়। কিন্তু যখন বাইরে থেকে এদের প্রাপ্তি ঘটে না, তখন তাদের আত্মা দুর্বলতার শিকার হয়। আর যার ফলস্বরূপ সাতটি অবগুণ যথা কাম, ক্রোধ, মায়া, অহংকার, অলসতা, হিংসা, বিদ্বেষ ইত্যাদি তাদের জীবনে সক্রিয় হয়ে ওঠে। আর এই অবগুণের প্রভাবাধীন ব্যক্তিকে বিকারগ্রস্ত বলা হয়। সেজন্যই পূর্বে উল্লিখিত সপ্তগুণ পূর্ণতার আয়নায় নিজের রূপ দেখা উচিত, যাতে সে নিজের প্রকৃত রূপকে চিনতে পারে, সে কি, সে কে এবং তার বাস্তবতা কি। হ্যাঁ, কিছু মানুষের মনে এই প্রশ্নটি অবশ্যই জাগবে যে সাতটি গুণের বিকাশ করে আমাদের বর্তমান জীবনে এর কি লাভ হবে। আসলে যখন আমরা এই গুণগুলি দিয়ে আমাদের আত্মাকে সমৃদ্ধ করে তুলব, তখন আমাদের জীবনে তিনটি বৃহৎ পরিবর্তন আসবে। প্রথমত, এর দ্বারা আমরা আমাদের বর্তমান পরিস্থিতিকে পরিবর্তন করতে পারি। দ্বিতীয়ত, আমরা এর দ্বারা মানুষের মনোভাবকে পরিবর্তন করতে পারি। এবং তৃতীয়ত, এর দ্বারা আমরা আমাদের চারপাশের পুরো পরিবেশকেই পরিবর্তন করতে পারি। আজকের বিশ্বের সমস্ত মহান ব্যক্তিত্বের তাদের মহত্বের ভিত্তি আত্মার এই সাতটি গুণ।
কারণ এই সপ্তগুণের সাহায্যেই তারা তাদের আত্মাকে সর্বশক্তির দ্বারা সম্পন্ন করে তুলেছিলেন। তাতে স্বামী বিবেকানন্দেই হোক, মহাত্মা বুদ্ধই হোক বা মহাবীর স্বামীই হোক না কেন, তারা এই সাতটি গুণকে তাদের মনে, শব্দে এবং কাজের মধ্যে প্রকাশ করেছিলেন। এবং তাদের এই সপ্তগুণের ভিত্তিতেই এই পৃথিবীতে অনেক মানুষের জীবন প্রভাবিত হয়েছে এবং অনেকের জীবন পরিবর্তন হয়েছে। আসুন এবার জেনে নেওয়া যাক আত্মার সাতটি গুণ আমাদের স্বাস্থ্যের উপর কী প্রভাব ফেলে। এই সাতটি গুণ আমাদের স্বাস্থ্যের উপর খুব গভীর প্রভাব ফেলে। যেমন জ্ঞানের সম্পর্ক আমাদের স্নায়ুতন্ত্র অর্থাৎ নার্ভাস সিস্টেমের সাথে জড়িত। যখন স্নায়ুতন্ত্র সারা শরীরে বার্তা পৌঁছানোর কাজ করে, তখন আধ্যাত্মিক জ্ঞান আমাদের স্নায়ুতন্ত্রকে তার সঠিক অবস্থায় রাখতে সহায়ক হয়। তাই জ্ঞানী ব্যক্তিদের জন্য বলা হয় যে এই ব্যক্তির প্রত্যেকটি নাড়িতে জ্ঞান প্রবাহিত হচ্ছে। দ্বিতীয়ত, পবিত্রতার সম্পর্ক আমাদের পাঁচটি কর্ম ইন্দ্রিয়ের সাথে যুক্ত। তাই যখন একজন ব্যক্তি ইন্দ্রিয়ের দ্বারা বশীভূত হয় বা শরীরের বিষয়ের প্রতি তার মধ্যে আসক্তির সৃষ্টি হয়, তখন এটি তাকে শক্তিহীন করে তোলে। তখন পবিত্রতা আমাদের সেই শক্তি দেয় যার কারণে আমাদের পাঁচটি কর্ম ইন্দ্রিয় সংযত হয়। তৃতীয়ত, প্রেম বা ভালোবাসা আমাদের হৃদয়ের সাথে সম্পর্কিত। আজ পৃথিবীতে হৃদরোগ বেড়েই চলেছে, কারণ যেখানে প্রেম থাকে, ভালোবাসা থাকে, সেখানেই প্রতারণা পেলে হৃদয়ে প্রচণ্ড ব্যথা হয়, আর সেই ব্যথা হৃৎপিণ্ডকে ক্ষতবিক্ষত করে দেয়। যেমন শরীরে কোনো ক্ষত হলে সেখানে ময়লা আবর্জনা জমতে শুরু করে, ঠিক তেমনি দুঃখ বা কষ্ট পেলে হৃদয়ের নলিগুলিতে কোলেস্টেরল জমতে শুরু করে, যাদের ব্লকেজ বলা হয়। সেই জন্যই চিকিৎসকরা রোগীর আত্মীয় স্বজনদের এমন কোনো কাজ না করার পরামর্শ দেন যাতে রোগীর হৃদয় আঘাত পেয়ে যায়। কারণ সে যত বেশি খুশি হয় এবং যত তাড়াতাড়ি সে সবার ভালোবাসা পায়, ততই তাড়াতাড়ি সে আরোগ্য লাভ করে। তাহলে এটি স্পষ্ট যে মানুষের ভালোবাসা এই কারণেই দরকার যাতে তার হৃদয় সঠিকভাবে কাজ করতে থাকে। চতুর্থ গুণ অর্থাৎ শান্তির সম্পর্ক আমাদের শ্বাসতন্ত্রের সাথে জড়িত। শান্তির অবস্থায় আমাদের শ্বাসের গতি ভালো থাকে, অন্যথায় একজন মানুষকে তার জন্য প্রাণায়াম করতে হয়। মানুষ যখন তার অনাদি শান্ত অবস্থায় থাকে, তখন তার শ্বাস প্রশ্বাসের গতি স্বাভাবিক এবং ভারসাম্যপূর্ণ থাকে। কিন্তু যখন সে কোনো চাপের মধ্যে থাকে, তখন তার শ্বাস প্রশ্বাসের গতি অনিয়মিত হয়, অর্থাৎ কখনো কখনো এটি ধীর, আবার এটি কখনো কখনো দ্রুত হতে থাকে। তাই শ্বাস প্রশ্বাসের ভারসাম্য বজায় রাখতে শান্তির প্রয়োজন হয়।
পঞ্চম গুণ অর্থাৎ সুখ আমাদের পাচনতন্ত্রের সাথে সম্পর্কিত। আজ একজন মানুষ যখন খাবার খেতে বসে, এই সময় সে কোনো দুঃখের খবর পেলে তার কোনো কিছু খাওয়ার ইচ্ছা আর অবশিষ্ট থাকে না। তারপরেও যদি সে কিছু খেয়ে নেয়, তবে তার বদহজম বা গ্যাস অ্যাসিডিটির সমস্যা হয়ে থাকে, কারণ সেই সময় পাচনতন্ত্র ঠিক থাকে না। এই জন্যই মানুষকে শান্তিতে খাওয়ার উপদেশ দেয়া হয়, কারণ যখন সে সুখের অবস্থায় খাবার খায় তখন তার হজম শক্তি ভালোভাবে কাজ করে। একইভাবে আত্মার ষষ্ঠ গুণ আনন্দ আমাদের হরমোন অর্থাৎ শরীরের অন্তঃক্ষরা গ্রন্থির সাথে সম্পর্কিত। তাই জীবনে আনন্দের অভাবের কারণে আমাদের হরমোন ভারসাম্যহীন হয়ে পড়ে। তাই যে বাড়িতে আনন্দ উল্লাসের পরিবেশ থাকে এবং বাড়ির লোকেরাও সুখী থাকে, সেই বাড়ির লোকজনের স্বাস্থ্য সবসময় ভালো থাকে। আর এই বিষয়টি বহু গবেষণায় প্রমাণিত হয়েছে। এবং একইভাবে সপ্তম গুণ অর্থাৎ শক্তির সম্পর্ক আমাদের পেশির সঙ্গে জড়িত। আজকাল একজন মানুষ প্রতিদিন জিম বা ব্যায়াম করার মাধ্যমে শারীরিকভাবে আকর্ষণীয় হওয়ার চেষ্টা করেন, কিন্তু কেউ যদি তার মনোবল ভেঙে দেয়, তবে তার মধ্যে ছোটখাটো পরিস্থিতির সাথে মোকাবেলা করারও কোনো শক্তি অবশিষ্ট থাকে না। কিন্তু সময় মতো যখন কেউ উৎসাহপূর্ণ কথা বলে কারো মনোবল বাড়িয়ে দেয়, তখন তার মধ্যে অসম্ভবকে সম্ভব করার শক্তি চলে আসে। তাহলে এভাবে এটা স্পষ্ট যে আত্মার সাতটি গুণ আমাদের স্বাস্থ্যের সাথে সরাসরি এবং খুব গভীর সম্পর্কযুক্ত। তাই আমাদের এই সাতটি গুণের নিঃসন্দেহে প্রয়োজন আছে। কিন্তু আজ আমাদের সমাজে রোগ ব্যাধি দিন দিন বেড়েই চলেছে। আর এর একটাই কারণ যে এই সপ্তগুণের শক্তি একটি আত্মা থেকে দূরে সরে যাচ্ছে। তাই আত্মাকে উজ্জীবিত করতে সপ্তগুণ পরিপূর্ণ আধ্যাত্মিকতা ও যোগ অনুশীলনের প্রয়োজন আছে। তবেই বলা হয় যে যোগব্যায়ামের মাধ্যমে মানুষ দীর্ঘায়ু এবং সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্ত থাকে। কারণ যোগব্যায়াম আমাদের সঠিকভাবে জীবন বাঁচতে শেখায় যে কিভাবে এই শক্তিগুলিকে পুনরুদ্ধার করা যায়। তবে এখন এটাই প্রশ্ন ওঠে যে আত্মার পরম অবস্থান অর্জনের জন্য কি করণীয়। জীবনের যাত্রায় আমরা আমাদের বাস্তবতা থেকে অনেক দূরে চলে যাই, তাই আমাদের জীবনে দুর্বলতা চলে আসে। তাই আমাদেরকে আবার আমাদের বাস্তবতার দিকেই যেতে হবে এবং এর জন্য আমাদের আধ্যাত্মিকতার পথ অনুসরণ করতে হবে, যা আমাদের প্রকৃত রূপ অর্থাৎ আমাদেরকে আমাদের অন্তরেই নিয়ে যায়।
আমাদের অনাদি শতগুণী রূপটি অত্যন্ত শক্তিশালী। যতই আমরা আত্মভাবে আমাদের মনকে স্থির করতে পারব, আমাদের মধ্যে সেই সপ্তগুণের শক্তি ততই বেশি বিকাশ লাভ করবে। সপ্তগুণের এই শক্তি ব্যক্তির চারপাশে প্রভাব তৈরি করবে, যা নেতিবাচক শক্তি এবং নেতিবাচক পরিবেশ থেকে রক্ষা করার জন্য একটি শিল্ড বা ছাতার মতো কাজ করে। বন্ধুরা, আজকের আমাদের উপস্থাপনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।